নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। গতকাল যখন আমরা একদিকে দেখছি উত্তরবঙ্গ ভাসছে, অন্যদিকে আনন্দে আত্মহারা মমতা ব্যানার্জি গতকাল কার্নিভালে নাচছেন, ঢাক বাজাচ্ছেন, আর অন্যদিকে টলিউডের কিছু ধান্দাবাজরা পেছনের সারিতে দাঁড়িয়ে রয়েছে, মানে আনন্দ করছে তারা। আগামী দিনে বিধানসভা, বিধানসভার টিকিট পেতে হবে, নিজেদের স্বার্থ পূরণ করতে হবে। এরা কি মানুষের জন্য কাজ করবে? এই প্রশ্নটা আপনাদের জন্য রাখছি। উত্তরবঙ্গের কি অবস্থা আপনারা দেখেছেন, বাড়ি ঘর কিভাবে ভেসে যাচ্ছে, কতজন মারা গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর মমতা ব্যানার্জি গতকাল কার্নিভাল করলেন, আনন্দ করলেন, ঢাক বাজালেন, আর অন্যদিকে উত্তরবঙ্গের মানুষ হাহাকার করছে, তাদের ঘর বাড়ি জলের তলায় ডুবে গিয়েছে। অন্যদিকে বন্য প্রাণী, তাদের কথা কতজন ভাবছে বলুন তো? গন্ডার থেকে শুরু করে হাতি থেকে শুরু করে হরিণ থেকে শুরু করে মারা গিয়েছে, জলে ডুবে মারা গিয়েছে, কারণ ওই বন্য প্রাণীদের ঘর বাড়ি জলের তলায় রয়েছে। আর মমতা ব্যানার্জি এবং কোম্পানি গতকাল কি করলেন, একটা ফোন করে বলে দিলেন তোমরা সব দেখে নাও, আজকের আমরা আনন্দ করি, তারপরে আগামীকাল যাব, মানে আজকের উনি যাবেন। অন্যদিকে কুণাল ঘোষ যাদেরকে কটাক্ষ করে রেড ভলেন্টিয়ার্স, এই রেড ভলেন্টিয়ার্সরা নিজেদের প্রাণপাত করে সাধারণ মানুষের পাশে ছিল, তাদের জন্য ত্রাণ বিলি করেছে, তাদের জন্য খিচুড়ি রান্না করেছে। আপনারা দেখেছেন গোটা উত্তরবঙ্গ জুড়ে রেড ভলেন্টিয়ার্সদের নাম্বার ছড়িয়ে পড়েছে। কোন মিডিয়া দেখাচ্ছে? আজকের তৃণমূলের কত নেতা রয়েছে, তৃণমূলের হাতে ক্ষমতা রয়েছে, তৃণমূলের স্বেচ্ছাসেবকরা কোথায়, বিজেপির স্বেচ্ছাসেবকরা কোথায়? কত জায়গায় দেখা গিয়েছে তাদের। উত্তরবঙ্গে বিজেপির ছজন এমপি রয়েছে, বাইশ জন এমএলএ রয়েছে, দেখা গিয়েছে তাদের? তারা শুধু রাজনীতি করতে ব্যস্ত, ধর্মের রাজনীতি করতে ব্যস্ত। তারা মমতার নামে দোষটা পাবে, আর মমতা বলবে এটা অন্য দেশের কাজ, অন্য দেশ জল ছেড়েছে তাই আমাদের উত্তরবঙ্গ ভাসছে। এটা বললে কি সব শেষ হয়ে যাবে? এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। উত্তরবঙ্গের মানুষ যাদের ভোট দিয়ে জিতিয়েছে, বিজেপির এমএলএ এমপি, তৃণমূলের এমএলএ এমপি, তারা কোথায়? তারা আছে রাজনীতি করতে, তারা রয়েছে কিভাবে ভোট ব্যাংক গেইন করা যায়, কিভাবে ভোট কেনা যায়। আর ওই গরিবদের বাড়ি ডুবে গেল, তার আগে কোনো পদক্ষেপ নেয়নি, না বিজেপির এমএলএ নিয়েছে, এমপি নিয়েছে, না তৃণমূলের এমএলএ এমপি নিয়েছে, যার ফলে আজকের সাধারণ মানুষ গর্জে উঠেছে। আপনারা দেখেছেন উত্তরবঙ্গে আজকের গিয়েছিল ওই সিপিআইএম থেকে বিজেপিতে যাওয়া ধান্দাবাজ লিডার শঙ্কর ঘোষ আর একজন খগেন মুর্মু, উনিও সিপিআইএম থেকে বিজেপিতে গিয়েছিল, এমপি হয়েছে এবং আপনারা জানেন শঙ্কর ঘোষ এমএলএ হয়েছে। এই দুজনকে যেভাবে জুতো পেটা করেছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। যেভাবে শঙ্কর ঘোষকে ঘাড় ধাক্কা দিয়েছে সেটাও আপনারা দেখেছেন। উত্তেজিত জনতা খগেন মুর্মুর মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তাক্ত। সেই ছবি হয়তো আপনাদের দেখাতে পারবো না, কিন্তু সেই ছবি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এবারে প্রশ্ন, এই সাধারণ মানুষ কেন খেপে গেল? একটু আগে বললাম বিজেপির বাইশটা এমএলএ রয়েছে, ছজন এমপি রয়েছে, তারা তাদের এলাকাতে কি উন্নয়ন করেছে? আজকের উত্তরবঙ্গের মানুষ জিজ্ঞাসা করছে, আজকের যখন উত্তরবঙ্গ জলে ভাসছে, সমবেদনা জানাতে এসেছে, সাধারণ মানুষ ভালো মতো দিয়েছে। তবে কি বলুন তো, এইভাবে এমএলএ এমপিদের মারাটাকে আমি অন্তত সমর্থন জানাই না। যাই হোক, কি করা যাবে বলুন তো, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। এতদিন এমএলএ এমপিদের দেখা যায়নি, এখন এমএলএ এমপিরা ফুটেজ নিতে গিয়েছে কিছু মিডিয়াকে সঙ্গে নিয়ে। আরে মিডিয়াকেও ঘাড় ধাক্কা দিয়েছে, সেটাও আপনারা দেখেছেন। এবং বলছে আপনারা তো বিজেপির দালাল, বিজেপির দালালি করেন, সাধারণ মানুষ বলছে। আর অন্যদিকে আবার মনে করাই, গতকাল থেকে রেড ভলেন্টিয়ার্সরা বিভিন্ন জায়গায় কাজে লেগে পড়েছে। মানুষকে উদ্ধার করা থেকে শুরু করে, মানুষকে ত্রাণ দেওয়া থেকে শুরু করে, মানুষকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া থেকে শুরু করে বামেদের রেড ভলেন্টিয়ার্সরা করছে। কুণাল ঘোষ যতই গালাগালি দিক ওই ডিওয়াইএফআই কে, এসএফআই কে বা রেড ভলেন্টিয়ার্স কে, সাধারণ মানুষ কিন্তু জানে কারা মানুষের পাশে রয়েছে আর কারা ফ্রিতে ফুটেজ নিতে এসেছে, ভোটের ধান্দায় ঘুরফির করছে। আজকের মমতা গিয়েছেন ওখানে, এবারে দেখা যাক মমতাকে ঘিরে কি উত্তেজনার সৃষ্টি হয়। উন্নয়নের জন্য কত টাকা উত্তরবঙ্গের জন্য মমতা ব্যানার্জি খরচা করেছেন, এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। বিজেপির এমএলএ এমপি, তৃণমূলের এমএলএ এমপি, সবই তো বিজেপি তৃণমূলের রয়েছে। সাধারণ মানুষ দেখুক, সাধারণ মানুষ বুঝুক, এখনো কেন কাঠের ব্রিজ, এই প্রশ্ন রাখছি। এখনো কেন উত্তরবঙ্গের উন্নয়ন পরিষেবা নেই, এই প্রশ্ন সাধারণ মানুষও করছে, যার ফলে সাধারণ মানুষ ঘাড় ধাক্কা দিচ্ছে এমএলএ এমপি কে। মমতা ব্যানার্জি গতকাল কার্নিভালে নাচছেন, ঢোল বাজাচ্ছেন, অন্যদিকে উত্তরবঙ্গের মানুষ কান্নায় ভেঙে পড়েছে তাদের প্রিয়জনকে হারানোর শোকে, তাদের ঘর বাড়ি জলে ভেসে গিয়েছে, তাদের থাকার জায়গাটাও এখন নেই।
মমতা ব্যানার্জি গিয়ে কি বলবেন? কিছু হয়তো প্যাকেজ ঘোষণা করবেন, এছাড়া আর কি করবেন বলুন তো? কিন্তু তার আগেও অনেক কিছু করার ছিল। মমতা ব্যানার্জি জানতেন না ভুটান সরকার যে অ্যালার্ট জারি করেছিল? জানতেন। কিছু ব্যবস্থা নিয়েছে? কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? আজকের ভাবুন তো, উত্তরবঙ্গে কত ক্ষয়ক্ষতি হলো, যারা শান্তিতে ওখানে বাস করছিল তাদের কত ক্ষয়ক্ষতি হলো। আমি তো বলবো আমাদের রাজ্য সরকারের গাফিলতি এবং কেন্দ্রীয় সরকারের গাফিলতি, এই দুটো সরকারের গাফিলতির কারণে আজকের উত্তরবঙ্গ জলের তলায়। চাইলে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যখন অ্যালার্ট জারি করে ভুটান, অনেক আগে ব্যবস্থা নিতে পারত, কিন্তু তারা ব্যবস্থা নেয়নি। তাদের কাছে উত্তরবঙ্গটা মনে হয় ভারতের অংশ নয়। আজকের সবাই ছুটে যাচ্ছে উত্তরবঙ্গে, কারণ সামনে ভোট, ভোট করাতে হবে। আজকের দেখুন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আজকে দার্জিলিং, বিভিন্ন জায়গায় দেখুন মানুষের অবস্থা দেখুন। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে এইসব খবর দেখেন আপনিও ঠিক থাকতে পারবেন না। আজকের দেখুন ওই নেতারা, এমএলএ, এমপিরা ফুটেজ খেতে ব্যস্ত, কিভাবে ঘাড় ধাক্কা দিল সেটা আপনারা দেখেছেন। এই যে ফুটেজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এবারে বিচার করবেন আপনারা। রেড ভলেন্টিয়ার্সরা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, এখন সাধারণ মানুষ বলছে বামেরাই ভালো ছিল। আজকের বাম সরকার যদি থাকতো, আমার মনে হয় এই পরিস্থিতির মোকাবেলা বামেরা করতে সক্ষম হতো। এটা আমি বলছি না, উত্তরবঙ্গের মানুষ বলছে। এই কথাটা উত্তরবঙ্গের মানুষ বলছে। ফুটেজটা হয়তো আমার কাছে এই মুহূর্তে নেই, তাই দেখাতে পাচ্ছি না। আপনারা সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলে দেখতে পাবেন। এবারে বলুন, এই যে ঘটনা ঘটলো উত্তরবঙ্গে, এর জন্য আপনি কি ওই প্রাকৃতিক দুর্যোগের দায় দেবেন নাকি সরকারের দায় দেবেন? প্রাকৃতিক দুর্যোগ কেউ ঠেকাতে পারে না, কিন্তু যখন আগে থেকে অ্যালার্ট জারি করে ভুটান সরকার, তখন কি ঘুমোচ্ছিল মমতা ব্যানার্জির সরকার? তখন কি ঘুমোচ্ছিল মোদী সরকার? আজকের বিজেপির এমএলএরা নাটক করতে যাচ্ছে, আর উত্তরবঙ্গের মানুষ আঙুল চুষবে? ঘাড় ধাক্কা দিয়েছে, গাড়ি ভেঙে দিয়েছে, পুলিশ প্রশাসন কি করবে? তাদের সিকিউরিটি কি করবে? দেখুন শয়ে শয়ে মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। খগেন মুর্মু, এবারে বোঝো ঠেলা, ধান্দাবাজের রাজনীতি আর বেশি দিন চলবে না এই বাংলায়। সাধারণ মানুষ ক্ষিপ্ত হচ্ছে। ওই যে মিঠুন চক্রবর্তী, এখন যিনি বিজেপিতে গিয়েছেন, একটা ডায়লগ ছিল একটা সিনেমার, আপনারা শুনেছেন, পাবলিকের মার কেওড়া তলা পার, নিশ্চয়ই আপনারা শুনেছেন। এবারে পাবলিক হিসাব ঠিক নিয়ে নেবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।